সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন প্রবাস জীবন অনুষ্ঠানে। আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন মদিনা প্রবাসী জনাব আব্দুল মান্নান।
ধন্যবাদ ফারুক মনির ভাই।
মান্নান ভাই, আপনি প্রায় ২৫ বছর প্রবাস জীবনে আছেন, ২৫ বছর আপনার রেমিটেন্স যোদ্ধা হিসেবে জীবন কাটাচ্ছেন। জীবনটা শুরু কেমন ছিল, প্রবাস জীবন শুরুটা কেমন ছিল, এখন কেমন আছেন, একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন।
আসলে আমি 2002 সালে এই 30শে মে যে সময় জাপান আর কোরিয়া বিশ্বকাপ হয়েছিল, ওই বছরে আমি প্রবাস জীবনে গিয়েছিলাম। প্রবাস জীবন শুরুটা ছিল অনেক কষ্টের। প্রবাস জীবন শুরুতে আমি রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি কনস্ট্রাকশনের কাজ শুরু করছিলাম এবং কনস্ট্রাকশনের কাজ থেকে 6 মাস, এরপর থেকে দোকানের সার্ভিস করছিলাম। দোকান থেকে তারপর ব্যবসাতে শুরু করছি। আলহামদুলিল্লাহ ব্যবসাতে আল্লাহ পাক অনেক বরকত দিছে এবং ব্যবসা করে আমি মদিনায় ব্যবসা করে ইনশাল্লাহ কয়েকটি হোটেলে আমরা পার্টনারে ব্যবসা করে সাফল্য অর্জন করছি এবং প্রচুর বৈদেশিক রেমিটেন্স বাংলাদেশে প্রেরণ করছি।
আপনাদের যে প্রতিষ্ঠানগুলো ওখানে আছে, আর কি পরিমাণ বাংলাদেশি সেখানে চাকরি করছেন?
তো আমাদের 4টি প্রতিষ্ঠান, আমরা এখন ইনভেস্টর হিসাবে একটা কোম্পানি আমরা ইদানিং করছি, লুজিন এক্সক্লুসিভ, এই বিল্ডিং ব্যবসা, আমাদের হাজি বোর্ডিং ব্যবসা মদিনা শরীফে। এই পর্যন্ত আমাদের 25 থেকে 30 জন আমাদের সাথে কাজ করে, সবাই বাংলাদেশি, সবাই বাংলাদেশি এবং চট্টগ্রামের বেশি, এটা বেশিরভাগ চট্টগ্রামের।
বাংলাদেশি বেশিরভাগ চট্টগ্রামেরই। তো এই যে একসময় আপনি প্রবাস জীবনে গিয়ে যে পরিশ্রম করেছিলেন, কষ্ট করেছিলেন, শ্রমজীবন আসলেই কষ্টের, শ্রমিক জীবন কষ্টের, যেটা স্বীকার করেছেন আপনি কনস্ট্রাকশন শ্রমিক হিসাবে গিয়েছেন। তো এখন আপনি মালিক পক্ষ, তো ওদের সাথে আপনার যে বিহেভিয়ার, আপনার যে সম্পর্ক, অতীতের ওই কথাটা মনে পড়ে কিনা যে আপনার তখন যারা কফিল ছিল, মালিক ছিল, তাদের আচার আচরণ কেমন, আর আপনি এখন মালিক হিসাবে আপনার শ্রমিকদের সাথে কি ব্যবহার করেন, এই জিনিসটা কোনো প্রভাব পড়ছে কিনা?
জি, আসলে প্রবাস জীবন তো কষ্টের, এখানে মালিক পক্ষ আর শ্রমিক যারা হলে আমরা ব্যয় হিসেবে এখানে কাজ করি, একজন প্রবাস হিসেবে ব্যয়, কারণ এখানে সবাই দূর প্রবাস, এখানে মা বাবা ভাই বোন পরিবার পরিজন বাচ্চা কাচ্চা ফেলাই ওখানে প্রবাসে কাটে। এখানে মালিক আর শ্রমিকের মধ্যে কোনো পার্থক্য নেই, সবাই একসাথে মিলেমিশে কাজ করতে হয়। যদি সবাই, কারণ আমাদের যদি মিলেমিশে কাজ না করি, যে প্রতিষ্ঠানে 10 জন লাগবে আমরা এই প্রতিষ্ঠানে 6 জন দিয়ে কাজ করতে হয়, কারণ সবাই মিলেমিশে কাজটা এগিয়ে নিতে হয়। যদি আমার লোক বেড়ে যায় তাহলে আমার খরচটা বেড়ে যাবে, জনবল বেড়ে যাবে, যার কারণে আমরা মালিক এবং যারা একসাথে কাজ করি সবাই একসাথে একই পরিবারের হিসেবে আমরা কাজ করি।
প্রবাস জীবন এবং দেশের আমাদের যে জীবনটা, ধরুন আমি একজন ব্যবসায়ী, আমি কি করি, আমার লোকজন কাজ করছে, আমি তাদের সাথে কাজ করতে একটু লজ্জাবোধ করি। অনেক উদ্যোক্তা আছে আবার নিজেরাও কাজ করেন, এটা আমরা দেখেছি। আপনার রিসেন্টলি মারা গিয়েছিলেন ওই যে শফি কন্ডাক্টর সাহেব, উনি একদম শেষ পর্যন্ত জীবনে যতক্ষণ সামর্থ্য ছিল উনি প্রতিষ্ঠানে কাজ করতেন শ্রমিকদের সাথে।
জি,
তো দারুণ একটা মিল। আপনাদের পরিশ্রমের কারণেই মূলত আপনাদের যে সফলতা আসছে, এই সফলতার পিছনে কি কি কাজ আছে বলে মনে করেন? কারণগুলো কি, মানে কি কারণে এত সফলতা পেয়েছেন?
আসলে সফলতা হচ্ছে যে প্রবাস জীবনে একনিষ্ঠ সততা এবং মানুষের মূল্য বিশ্বাস, বিশ্বাসটা হচ্ছে আসল। কারণ আমরা যখন কাজ শুরু করছি তখন তো ইনভেস্টার ছিল না, তখন আমরা সৌদিকে বিশ্বাস করতাম, ওনাদের মাধ্যমে আমরা লক্ষ লক্ষ রিয়ালের ব্যবসা বাণিজ্য করছি বিশ্বাসের উপর।
জি,
আমরা ওই সময় কাজ করছি লেবার হিসেবে, কিন্তু ব্যবসা করছি ঠিকই, কিন্তু কপিল আমাদের কী ছিল, মাঝখানে কপিল ছিল, ওকে আমরা বছর একটা ফায়দা দিতাম, একটা লভ্যাংশ ওনাকে দিতাম, কিন্তু উনি বাকি লভ্যাংশটা আমাদেরকে উনি দিয়ে দিত। কিন্তু এই মূল ব্যবসার মূল হচ্ছে যে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং কমিটমেন্ট ঠিক থাকতে হবে। কমিটমেন্ট যদি ঠিক না থাকে তাহলে ব্যবসা উন্নতি করা যাবে না।
আপনাদের যে এখন যৌথ যে ব্যবসাটা, এটাকে কোন মানে নেয়ার প্ল্যান আছে আপনাদের? তখন বাংলাদেশ থেকে কি পরিমাণ শ্রমিক আপনারা নিতে পারবেন?
আসলে এখন যে ব্যবসাটা আমরা শুরু করতে চাচ্ছি, যে লাইসেন্সটা আমরা ইনভেস্টার নিচ্ছি, আমরা তিনজনে নিচ্ছি। এই ইনভেস্টার মাধ্যমে আমাদের পরিকল্পনা আছে আমরা এখানে ফ্যাক্টরি লেভেলের কোনো কিছু এক বড় ধরনের একটা করবো, এখানে 200 থেকে 300 জনের কাজ করতে পারে। এভাবে আমরা বিভিন্ন এখানে বাংলাদেশে ভিজিট করছি এবং ওখানে আমরা একটা বড় ধরনের ফ্যাক্টরি করার চিন্তা ভাবনা রয়েছে এবং সবগুলো শ্রমিক ইনশাল্লাহ বাংলাদেশ থেকে নিয়ে ভিসা করে বাংলাদেশ থেকে নিয়ে যাব।
আসলে এখন আপনাদের আছে 25 থেকে 30 জন, আর তখন আপনারা যদি এই লাইসেন্সটা পরিপূর্ণতা পায়, ব্যবসা যদি পুরোপুরি রান করেন, তাহলে বলছেন যে 200 শ্রমিক যাবে, সেটা বিশাল, 200 পরিবার, 200 শ্রমিক মানে 200 পরিবার, বিশাল একটা রেমিটেন্স দেশে আসার উদ্যোগ আপনাদের হাত দিয়ে পরিচালিত হবে।
জি, 200।
তো বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে আমরা আপনার সেই ব্যবসার সফলতা কামনা করি। পাশাপাশি বিমানবন্দরে প্রবাসী যারা আসতো তারা একসময় খুবই হয়রানির শিকার হতেন, অভিযোগ উঠত। গত 9 মাসে নতুন সরকার আসার পরে যে সংস্কারগুলো হয়েছে, বিমানবন্দরে আপনাদের সাথে, বিমান কর্মীদের সাথে, বিমানবন্দরে যারা কর্মরত তাদের সাথে যে আচার আচরণ, এই জিনিসটা পরিবর্তন হয়েছে কিনা?
গত জুলাই আমি দেশে ছিলাম, ফ্যাসিস্ট বিদায়ী আমি ছাত্র আন্দোলনের রাজপথে ছিলাম। এবার শুরু থেকে আমার প্রতিটি ভিডিও, ফেসবুক স্ট্যাটাস, আমি লালদিঘিতে ছিলাম, নিউ মার্কেটে প্রতিটা প্রোগ্রাম ছিলাম, কোর্ট বিল্ডিংয়ের প্রোগ্রামে ছিলাম। এখন একটা ফেসিস্ট সরকার একটা আইন চলে গেছে, এটা খুবই দুঃখজনক। যে আইনটা করা গেছে যে প্রবাসীরা দুইটা মোবাইলের উপর আনা যাবে না, দুইটার উপর বেশি মোবাইল আনলে একে ট্যাক্স দিয়ে আনতে হবে। আসলে আমি যখন দেশ ছুটিতে আসি তখন আমার ভাই আছে, বোন আছে, বন্ধু আছে, সবাই বাংলাদেশ থেকে টেলিফোন করে শুধু মোবাইলটা বলে আমার জন্য একটা মোবাইল হাতিয়ে নিয়ে আসেন, একটা নিয়ে আসেন। কিন্তু বর্তমান যেই দুইটার উপর মোবাইল আনা যাবে, এটা প্রবাসে অনেক হয়রানি হচ্ছে। এটা আমি বর্তমান সরকারের যারা আছে এটা বিবেচনার দরকার, কারণ কমসে কম 4টি মোবাইল আনা দরকার। আর একটা জিনিস আমি এর সাথে অ্যাড করতেছি, যারা বারবার যারা বেলেগার এরা মাসের মধ্যে দুইবার দুবাই, সৌদি আরব, বিভিন্ন মিডল ইস্টের দেশ থেকে দুইবার একবার করে যায়। আর যারা শ্রমিক, যারা ব্যবসা, এরা 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর পর এরা আসে। এদেরকে যদি একটা স্যাক্রিফাইস দেওয়া যায় এই মোবাইলের ব্যাপারটা, তাহলে প্রবাসীরা উপকৃত হবে। এখন প্রতিদিন এটা বিমানবন্দরে এটা নিয়ে ঝগড়াঝাটি হচ্ছে, এটা নিয়ে বাড়াবাড়ি হচ্ছে, কারণ একজনের মোবাইল দুইটা তিনটা ওনার নিজে ব্যবহার করে দুইটা, আর দুইটা হাদিয়া আসলে 4টা মোবাইল হয়ে যায়। কিন্তু তখন বিমানবন্দরে এটা নিয়ে অনেক অপ্রীতিকর ঘটনা হচ্ছে। আমি আপনার এই প্রবাস জীবন অনুষ্ঠান থেকে অনুরোধ করব, এটা যাতে এই জিনিসটা যাতে নিয়মটা যাতে ফেসিস্ট যে সরকার করে গেছে এই নিয়মটা পরিবর্তন করার জন্য অনুরোধ রইল।
তার মানে আপনার দাবি হচ্ছে মিনিমাম 4টা মোবাইল সেট যাতে আনতে পারে।
4টা মোবাইল যারা বছরে দুইবার একবার আসে বা 2 বছর 4 বছর পর আসে, 4টা মোবাইল আনার একটা অনুরোধ রইল।
বিমানবন্দর কেন্দ্রিক আর কোনো সংস্কারের প্রস্তাব আছে কিনা?
বিমানবন্দর কদের আরেকটা সংস্কারের প্রস্তাব আছে। আমরা যখন বিমানবন্দরে লাইন করি তখন 300 থেকে 400 প্যাসেঞ্জার আমরা একসাথে লাইন করি, কিন্তু এখানে বোট দেখা যায় 7 থেকে 8টা দীর্ঘ লাইন হতে হয়। এই বোটটা যদি বাড়ানো যায়, এবং আমরা তো এখন ই-পাসপোর্টে চলে গেছি, এবং সৌদি আরবে ই-পাসপোর্টের মাধ্যমে স্ক্রিন করলে আপনার অটোমেটিক এটা গিয়ে হয়ে যাচ্ছে, পাস হয়ে যাচ্ছে। তো স্ক্রিনের চট্টগ্রাম বিমানবন্দর ঢাকায় আছে, চট্টগ্রাম বিমানবন্দর স্ক্রিনের ব্যবস্থা করলে এটা আরও উপকৃত হবে।
আচ্ছা
আর বিমানবন্দর সেরকম কোনো হয়রানি নাই। বর্তমান এই অন্তর্বর্তী সরকার বিমানবন্দর এবং খুব সুন্দরভাবে এখন আমরা এবার যে আসছি, এই এক মাস হয়েছে আমি আসছি, খুব সুন্দর সার্ভিস দিছে। আর একটা জিনিস, আমাদের বিডার চেয়ারম্যান যে এটা বর্তমান বন্দর চলে গেছে এবং আনোয়ারা একটা বৃহত্তর একটা উনি এই প্রজেক্ট করতেছে এই ইনভেস্টর হিসেবে। আমরা প্রবাসীদের পক্ষ থেকে এখানে একটা প্রবাস জোন করার জন্য আমি অনুরোধ করব
আচ্ছা, তার মানে হচ্ছে আনোয়ারা যে এক্সপোর্ট প্রসেসিং জোন যেটা করবে ইপিজেড, ওই ইপিজেডে আপনারা
যে একটা প্রবাস জোন, এটা একটা এলাকাকে যদি প্রবাস জোন করে, এখানে America, London, Saudi Arab, Dubai প্রবাসীরা মিলে এখানে ইন্ডাস্ট্রি করতে পারবে। আমরা রেমিটেন্স যোদ্ধারা এখানে, কারণ আমরা তো সারা জীবন প্রবাসে পড়ে থাকবো না, আমরা এখানেও কিছু একটা করতে চাই।
এক্স্যাক্টলি
আমরা এখানে
তারপর আপনারা চাইতেছেন ইপিজেডে প্রবাস জন্য একটা রাখুক, আপনারা যারা প্রবাসী আছেন আপনারা দেশেও ইনভেস্ট করতে চান, এই তো?
জি দেশে ইনভেস্ট করতে চাই।
জি, ধন্যবাদ। এটা একটা আমাদের অর্থনীতির জন্য সুখবর, আপনারা বাহিরে ইনভেস্ট না করে এখানে ইনভেস্টর হিসেবে আসতে চান।
রেমিটেন্সের ব্যাপারটা একটু আমি বলতে চাই। আসলে সৌদি আরব হচ্ছে একটা, এই যে জিনিসটা হচ্ছে যে এটা হচ্ছে একটা রাজকীয় সরকার সৌদি আরবের। এখান থেকে যদি বাংলাদেশে যদি 100% রেমিটেন্স আসে, বাংলাদেশ সিঙ্গাপুর হবে এক বছরের মধ্যে। সৌদি আরব থেকে 100% রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে আসতে পারলে। কারণ এখানে রেমিটেন্সের ব্যাপারটা এমনভাবে আপনাকে একটা কোটেশন দিয়ে দেয় আপনি কত পাঠাইতে পারবেন, 2000, 3000, 5000 রিয়াল, এর উপর পাঠানো যায় না। যদি বর্তমান সরকার এটা সৌদি সরকারের সাথে বসে যদি রেমিটেন্সটা ওপেন করে দিতে পারে, তাহলে প্রচুর পরিমাণ রেমিটেন্স আসবে। আর একটা জিনিস, আমার যে লোকগুলো কাজ করে, আমার এখানে ইনকাম ট্যাক্সের ফাইল আছে। আমার এখন ইনকাম ট্যাক্সের ফাইলে যদি আমি নিজে যে টাকা ব্যাংকে পাঠাই, ওই টাকার ইনকাম ট্যাক্সের ফাইলে কী করে আমার রেমিটেন্স হিসেবে করে। যদি আমার কর্মচারীরা আমার অ্যাকাউন্টের মাধ্যমে যদি রেমিটেন্সগুলো পাঠাই, আমাকে কাউন্ট করে, তাহলে আমি এখানে অনেক উপকৃত হবে। এরকম হলে অনেক রেমিটেন্স বেড়ে যাবে এবং 10 ডবল রেমিটেন্স সৌদি আরব থেকে বেড়ে যাবে। যার অধীনে কাজ করতেছে এদের কর্মচারী রেমিটেন্স যদি তাদের ব্যাংকের মাধ্যমে, ওনার কোম্পানির মাধ্যমে যদি এখানে আসে, বাংলাদেশে আসে, তাহলে রেমিটেন্স অনেক বেড়ে যাবে। আমি ইনকাম ট্যাক্সের এখানে অনুরোধ করব যাতে তার অধীনে যদি কোনো কর্মচারী ভাই বারাত বাগিনা যারা আছে, যদি তারা যদি অ্যাকাউন্টের মাধ্যমে পাঠায়, এটা যাতে কাউন্ট করে এবং রেমিটেন্স হিসেবে যোগ করে।
এখন আপনারা ওই টাকাগুলো ওরা কীভাবে পাঠাচ্ছে
ওই টাকাগুলো বেশিরভাগ টাকা তো পাঠাচ্ছে এখানে হুন্ডিতে বেশিরভাগ পাঠায়, কারণ টাকার রেট একটু বেশি।
হুন্ডির মাধ্যমে?
আর আমাকে যদি সাপোর্টটা দেয়, তখন আমি বলবো যে আমার অ্যাকাউন্টে যদি যোগ হয়, আমি আর কিছু লাভ দিয়ে হলে বলবো যে আমার অ্যাকাউন্টে পাঠাও, কারণ আমার এখানে তো ট্যাক্স ফেলে আমার টাকাটা যোগ করতে হচ্ছে,
আমাদের জি, তার মানে সেটা হচ্ছে সৌদি আরবের বাধা আছে যে কয় টাকা পাঠাবে একজন রেমিটেন্স যোদ্ধা, আমাদের প্রবাসী যারা আছে তাদের টাকা পাঠানো ওখানে বাধ্যবাধকতা আছে, কম পাঠাইতে হবে।
বাধ্যবাধকতা আছে। হ্যাঁ হ্যাঁ, বাধ্যবাধকতা আছে জি, অনেক বেশি বেড়ে যায়, একদম অনেক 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 রেমিটেন্স পাবে।
ওই ব্যারিয়ার যদি উঠে যায় তাহলে আপনারা আরও বেশি রেমিটেন্স পাঠাতে পারবেন। নিশ্চয়ই বিষয়টা আমাদের সরকার, আমাদের যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিষয়টা অবশ্যই বিবেচনা করবে। তো আপনার প্রবাস জীবনে, ব্যক্তিগত জীবনে একটা সুখকর স্মৃতি বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আসলে ব্যক্তিগত জীবনের সুখ হচ্ছে যে আমি 2006 সালে আমার মা বাবাকে হজ করাইছি। এটা হচ্ছে আমার সবচেয়ে বড়, একসাথে হজ করছিলাম মা বাবাকে নিয়ে। এখন হজর মাস, এটা মনে পড়ে মা বাবা চলে গেছে, এদেরকে আমি হজ করাতে পারছি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সুখবর।
এটা আমাদের অনেক সন্তানেরই আকাঙ্ক্ষা, মা বাবা সহ একসাথে কাবা শরীফ জিয়ারত করবে। আমাদের দেশ থেকে অনেক বিদেশে যান, গিয়ে ওরা প্রতারিত হন, অনেক কিছু আছে না জানার কারণে, আবার জেনে বুঝে অনেকে ভুল করেন। তো যারা বিদেশ যেতে চান তাদের জন্য আপনার একজন সবল উদ্যোক্তা হিসাবে পরামর্শটা বলেন।
বিদেশ যাওয়ার আগে বর্তমান সৌদি আরবের অবস্থা খুবই খারাপ।
এখানে ওপেন ভিসা হওয়ার কারণে এখানে এখন লক্ষ লক্ষ মানুষ বেকার রয়েছে। এখানে সবচেয়ে যে কাজ জানে যারা এখানে ইনস্টিটিউশন যে পলিটেকনিক্যালভাবে এসির মেকানিক, কারেন্টের মেকানিক, তারপর গাড়ির মেকানিক, এরকম কাজ জানার যদি এখানে প্রশিক্ষণ করে যায় তাহলে এখানে প্রচুর চাহিদা রয়েছে সৌদি আরবে এই সেক্টরটা। এখন যদি অশিক্ষিত বা আপনার লেবার হিসেবে যায় তাহলে এখন চাহিদা খুবই কম। আর প্রতারণার বিষয় হচ্ছে যে এখন সৌদি আরব এখন এমন একটা সিস্টেম করছে, ভিসাটা আপনাকে ভিসা দিচ্ছে, বলছে যে আপনাকে 1 বছরের একামা দিবে। ভিসা নেওয়ার সময় আপনাকে এখানে দালাল বলছে 1 বছরের একামা দিবে। ওখানে এখন সৌদি আরবের গভর্নমেন্ট সিস্টেম করছে আপনাকে 3 মাস একামা দিতে পারবে, 6 মাস দিতে পারবে, 9 মাস, 12 মাস। এখানে গিয়ে 3 মাসের একামা দিচ্ছে, এরপর মানুষ বেকার হয়ে যাচ্ছে, অবৈধ হয়ে যাচ্ছে। কারণ কমিটমেন্ট, দালালারও কমিটমেন্ট ঠিক না, টাকা বাঁচানোর জন্য 3 মাসের একামা দিয়ে এই লেবারকে একামাটা ধরে দিয়ে বিদে করে দিচ্ছে। পরবর্তীতে আর কপিলের খবর নাই, দালালেরও খবর নাই, হাজার হাজার মানুষ প্রতারিত হয়ে 3 মাসের মধ্যে 6 মাসের মধ্যে বাংলাদেশে চলে আসতেছে এরকম অনেকে।
ওরা ওখানে যারা আছে তারা থাকছে কিভাবে, মানে এই যে কষ্টটা করছে, কষ্টটা কীরকম? বা একজন গেল এখান থেকে ধরেন 4 লাখ টাকা 6 লাখ টাকা খরচ করে গেল, যাওয়ার পরে সেই বিপদে পড়ছে, তো আবার কিছু ফেরত আসতেছে, অনেকে থেকে যাচ্ছে, যারা থেকে যাচ্ছে তারা থেকে কি করতেছে, কীরকম কষ্ট ভোগ করছে ওখানে?
অনেক কষ্ট করতেছে। এখন সৌদি আরবের তাপমাত্রা হচ্ছে আপনার 47, 48 এখন বর্তমান জুন জুলাইতে যে তাপমাত্রা। এখন যেগুলো অবৈধ হচ্ছে এরা চলে যাচ্ছে মরুভূমি এলাকায়, এই আপনার মাজারা যেগুলো শাকসবজি, খেজুর বাগান, ওই এলাকায় এরা চলে যাচ্ছে। এখানে অনেক মাস্টার্স ডিগ্রি করছে, অনার্স করছে, এরকম অনেক ছেলে টাকা, কারণ মা বাবার টাকা জায়গা জমিন বিক্রি করে গেছে। এখন এই টাকাটা উদ্ধার করার জন্য এরা ওখানে এই মাজারায় চলে গেছে, খেজুর বাগানে চলে গেছে, অনেক কষ্ট করতে হচ্ছে। তো আমি অনুরোধ করবো যারা যাবে তারা মূল দালাল না ধরে রিলেটিভ আত্মীয়ের মাধ্যমে এবং ভালো এজেন্সির মাধ্যমে যদি যায়, এবং যেটা যাবে এটা সরকারের নিয়ম অনুযায়ী যেভাবে যেতে হয় এভাবে গেলে উপকৃত হবে।
যারা ওখানে চলে গেছে তারা টাকা পাঠাচ্ছে কিভাবে?
যারা ওখানে চলে যাচ্ছে, সৌদি আরবের 30% টাকা আসে রেমিটেন্সের, 70% টাকা আসতেছে
হুন্ডিতে পাঠাচ্ছে, হুন্ডির মাধ্যমে পাঠাচ্ছে।
হুন্ডির মাধ্যমে, কারণ এটা গভর্নমেন্টের কানুনের কারণে। কারণ আপনার একামা না থাকলে আপনার টাকা পাঠাতে পারতেছে না, এটা একটা। আর একটা হচ্ছে যে আপনার যারা ব্যবসায়ী, আমার বছর মাসে আমি টাকা পাঠাতে পারবো 10 লাখ, কিন্তু আমি টাকা পাঠাতে পারছি রেমিটেন্সের মাধ্যমে 1 লাখ, আর 9 লাখ টাকা আমার অন্য উপায়ে পাঠাতে হচ্ছে। আমি যেটা বললাম, এটা যদি আমার কর্মচারী বা আত্মীয় স্বজন রিলেটিভ মাধ্যমে করে দিলে ইনকাম ট্যাক্স যদি এটা যদি গিয়া করে এই কাউন্ট করে তাহলে অনেক টাকা বেড়ে যাবে।
আচ্ছা, এখানে আরেকটা বিষয়, এই অঞ্চলে দেখা গেল এই যে রোহিঙ্গা আসার পরে রোহিঙ্গাদের একটা অংশ বাংলাদেশি পাসপোর্ট অবৈধভাবে কালেকশন করে করে চলে যায়, ওরা গিয়ে ওখানে কি সমস্যা তৈরি করে?
রোহিঙ্গা যে সমস্যাটা হচ্ছে যে সৌদি গভর্নমেন্ট রোহিঙ্গাদের বাংলাদেশে 20,000 মতো পাসপোর্ট, আমি যেটা জানি 20,000 মতো পাসপোর্ট এটা গভর্নমেন্টকে সাপ দিয়ে নিছে 20,000 মতো আগের সরকার থেকে।
আগের সরকার থাকতে।
এখন নেওয়ার পরে এরা যেগুলো রোহিঙ্গা যেগুলো রয়েছে এরা জন্ম ওইখানে, ওইখানে জন্ম নিচ্ছে, এদের বাচ্চা হয়েছে, এরা ফ্যামিলি এখানে, এরা সৌদির থেকে আরবি বেশি জানে।
আচ্ছা,
এটা আমাদের বাঙালি কমিউনিটি থেকে এদের আরবিতে অনেক দক্ষ, এরা ওখানে জন্ম, এদের আরবির মাধ্যমে উঠেছে। এরা যে কোনো অপরাধ করে, বেশি বেশি অপরাধ করে, এরা চুরি ডাকাতি নিয়ে অনেক অপরাধ করে, কিন্তু পুলিশ যখন অ্যারেস্ট করে তখন এটা বাংলাদেশিদের উপর কি পাসপোর্ট থাকার কারণে বাংলাদেশের উপর চলছে। এটা আমরা অনেক সাফার বুক করতেছি। এই ব্যাপারে আমরা কয়েকবার জিদ্দা এম্বাসিতে, ওই সময় আমরা মদিনা প্রবাসী কমিউনিটি থেকেও আমরা কয়েকবার আবেদন করছিলাম এই পাসপোর্টটা বন্ধ করার জন্য। তো এই ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট যেটা আছে এটা এই পর্যন্ত এখন বন্ধ রয়েছে। আশা করি এটা যাতে আর না দেয়। আমরা পাসপোর্ট দেওয়ার সময় জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডের মাধ্যমে পাসপোর্ট দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
তার মানে আওয়ামী লীগ যে 20,000 দিয়ে গেছে পাসপোর্ট, ওরাই ওখানে বিভিন্ন অকারেন্সে জড়িত। নতুন সরকার আর কোনো পাসপোর্ট ইস্যু করে না রোহিঙ্গাদের জন্য?
না, এখনো পর্যন্ত কোনো পাসপোর্ট আসে।
ওকে, যাক, আপনি গত 25 বছরে প্রবাস জীবনে বড় কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন বা কীভাবে উতরিয়েছেন সেই চ্যালেঞ্জ?
এই ফ্যাসিস্ট সরকার আমলে আমরা একটা এই প্রোগ্রাম করছিলাম। এই প্রোগ্রামের আমাদেরকে এই প্রধান অতিথি ছিল সেই সময় চট্টগ্রাম মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান ভাই। এই প্রোগ্রাম থেকে আমাদের 6 জনকে আমরা অ্যারেস্ট হয়েছিল। আওয়ামী লীগেরা ওই সময় যেই মদিনা কমিটি ছিল এরা কল দিয়ে পুলিশ আনছিল। পুলিশ এনে সুফিয়ান ভাই যেহেতু গেস্ট, ওনাকে ছেড়ে দিয়ে ওনাকে আমরা ছেড়ে আমরা 3 দিন থানায় ছিলাম, পরবর্তীতে আমরা জামিন হয়েছিল।
আচ্ছা
তো এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা। এখন এখানে আমাদেরকে এই রাজনীতি করার কারণে আমাদেরকে ডান্ডা বেরিয়ে পড়েছি, আমরা 3 দিন জেল হাজতে ছিলাম। তো আমাদের রিজিক আছে বলে আমরা এখানে থাকতে পারছিলাম। এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আচ্ছা,
তো এখানে প্রবাস জীবনের রাজনীতি করা এবং এখানে রাজনীতিটা হচ্ছে যে একজনের সাথে একজন মিলে থাকা, কিন্তু ওইখানে আমাদের বাংলাদেশের বাইরে একসাথে মিলে থাকতে পারে না। এটা হচ্ছে সবচেয়ে বড় ঘটনা। এটা দল থাকবে, মত পার্থক্য থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু পরিশেষে রাত্রে হচ্ছে আমরা সবাই প্রবাসী, আমরা সবাই এক মায়ের সন্তান। এটা যদি মনে থাকে তাহলে কেউ কারোর ক্ষতি করতে পারবে না।
ধন্যবাদ আব্দুল মান্নান ভাই, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পক্ষ থেকে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখছিলেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত প্রবাস জীবন অনুষ্ঠান। একজন প্রবাসী তার জীবনের সফলতার গল্প বলেছেন, বিভিন্ন বাধা প্রতিবন্ধকতার গল্প এবং সেটা উতরিয়ে ওঠার গল্প বলেছেন উনি। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো অনুষ্ঠানে অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।